আবদুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, বাবা আবদুল কাদির, আমার একটা কথা রাখবা কিনা বলো।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা চোখের পানি সারিয়া কান্না করে বলে, বাবা আব্দুল কাদের, আমার একটা কথা রাখবা কিনা বলো।
ছোট্ট আবদুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মা কি কথা বলো, যত কষ্ট হয় আমি তোমার কথা রাখবো।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মা কি কথা বলো, যত কষ্ট হয় তোমার কথা রাখবো।
এইবার মা বলে, বাবা রে, তোর তো বাবা নাই, আমি নিয়ত করেছি তোরে মাদ্রাসার মধ্যে পড়াবো, মাদ্রাসার মধ্যে পড়াইয়া তুই হাফেজ হবি, আলেম হবি।
এইবার মা বলে, বাবা রে, বাবা নাই, আমি নিয়ত করেছি, মাদ্রাসার মধ্যে পড়াবো, মাদ্রাসার মধ্যে পড়াইয়া আলেম হবি।
আবদুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মা টেনশন করবা না, মাদ্রাসায় ভর্তি করায় দাও, হাফেজ হব, আলেম হব।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মা টেনশন করো না, মাদ্রাসায় ভর্তি করায় দাও, হাফেজ হবো, আলেম হবো।
এইবার মা বললেন, বাবা যা যা, আমার টাকা নাই, পয়সা নাই, আমি তোরে কি দিয়ে মাদ্রাসার মধ্যে পড়াবো?
এইবার মা বললেন, বাবা যা যা, আমার টাকা নাই, পয়সা নাই, তোরে কি দিয়ে মাদ্রাসার মধ্যে পড়াবো?
ছোট্ট একটা স্বর্ণের টুকরা আছে, এই স্বর্ণের টুকরাটা তোর এই বুকের নিচে, অর্থাৎ তোর বগলের নিচে আমি সেলাই করে দেই, যেন হারিয়ে না যায়, যেন পড়ে না যায়।
ছোট্ট একটা স্বর্ণের টুকরা, এই স্বর্ণের টুকরাটা তোর এই নিচে, অর্থাৎ তোর সেলাই করে দেই, যেন হারিয়ে না যায়, যেন পড়ে না যায়।
ওস্তাদকে গিয়া মাদ্রাসার মধ্যে গিয়া বলবো, ওস্তাদ জি, আমার মার টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ বলতে কোনো কিছু নাই, আমার মা এই ছোট্ট একটা স্বর্ণের টুকরা দিয়েছে, এই স্বর্ণের টুকরার বিনিময়ে আপনি আমারে পড়াবেন।
উস্তাদকে গিয়া মাদ্রাসার মধ্যে গিয়া বলবো, উস্তাদ জি, আমার মার টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ বলতে কোনো কিছু নাই, আমার মা এই ছোট্ট একটা স্বর্ণের টুকরা দিয়েছে, এই স্বর্ণের আমার পড়াবেন।
এবার মা এই কথা বলবার পরে সন্তানের বুকের নিচে সেলাই করে দিল, বগলের নিচে।
এবার মা এই কথা বলবার পরে সন্তানের সেলাই করে দিল বলে আর যাওয়ার সময় বলে, বাবা কথা বলবা না, বিপদের সম্মুখীন হও, কখনো আর আশ্রয় নিতে পারবা না।
আর যাওয়ার সময় বলে, বাবা জীবনে কখনো মিথ্যা কথা বলবা না, যত বিপদের সম্মুখীন হও কখনো কোনোদিন মিথ্যার আশ্রয় নিতে পারবা না। আবদুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক বলে, মা মিথ্যা বললে কি হয়?
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট বালক বলে, কি হয়?
বলে, একটা মিথ্যা কথা বলবার কারণে কমপক্ষে 7000 বছর জাহান্নামে জ্বলা লাগবে।
বলে, একটা মিথ্যা কথা বলবার কারণে জাহান্নাম জ্বলা লাগবে।
বাবারে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না, সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবি না।
বাবারে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবি না, সাপ কামড় সহ্য করতে পারবি না।
আবদুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মা টেনশন করবা না, জীবনে যত বড় বিপদই হয় কখনো কোনো দিন মিথ্যা কথা বলবো না।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি করবা না, জীবনে যত বড় বিপদই হয় মিথ্যা কথা বলবো না।
আর আমরা চিন্তা করেন, কিছু হইলেই বানায় বানাইয়া মিথ্যা বলা শুরু করে দিই।
আর আমরা চিন্তা করি কিছু হইলেই বানায় বানাই মিথ্যা বলা শুরু করে চা হোস্টেলে বসলে বানায় বানায় মিথ্যা কথা বলে।
চা হোস্টেলে বসলে বানায়া বানায়া গীবত করে মিথ্যা কথা বলে। আবদুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা সন্তানকে আদর করে ভালোবেসে চুমু দিয়ে সাজিয়ে গুজিয়ে মাদ্রাসায় পাঠায়।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা সন্তানকে আদর করে ভালোবেসে সাজিয়ে মাদ্রাসায় পাঠায়।
মা চোখের পানিগুলো সারিয়ে কান্না করে, এতিম সন্তান আমার, বাবা নাই, সন্তানরা মাদ্রাসার মধ্যে পাঠাই, তেমন টাকা পয়সাও দিতে পারলাম না, খাবার দাবার দিতে পারলাম না, ভালো পোশাক দিতে পারলাম না।
মা চোখের পানি কান্না করে, এতিম সন্তান আমার, বাবা নাই, সন্তানরা মাদ্রাসার মধ্যে পাঠাই, তেমন টাকা পয়সা খাবার দাবার দিতে পারলাম না, পোশাক দিতে পারলাম না।
মা বলল, বাবা যা যা, আমি দিতে না পারলেও দোয়া দিয়া দিলাম।
মা বলল, যা যা, দিতে না পারলেও দোয়া দিয়া দিলাম।
সন্তান মাদ্রাসার দিকে রওনা করলো, হাঁটি হাঁটি পা পা করে যখন মরুপ্রান্তরে চলে আসলো, সন্ধ্যা হয়ে গেল, কোনো মানুষ না, একজন শূন্য এলাকা, বিশাল মরুভূমি।
সন্তান মাদ্রাসার দিকে রওনা করলো, হাঁটি হাঁটি পা পা করে যখন সন্ধ্যা হয়ে গেল, মানুষ এলাকা বিশাল মরুভূমি।
হঠাৎ করে তাকাইয়া দেখে বিশাল বড় ডাকাতের দল দৌড়াই আসতেছে।
হঠাৎ করে তাকাইয়ে দেখে বিশাল দৌড়াই আসছে।
আসবার পরে বলে, রে বাচ্চা, নাম কি বল?
আসবার পরে বলে, রে বাচ্চা, নাম কি বল?
বলে, আমার নাম আবদুল কাদির।
আমার নাম তোমার নাম আব্দুল কাদের?
তোমার নাম আবদুল কাদির? বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
কই যাও? মাদ্রাসায় যাও। ব্যাগের মধ্যে কি সম্পদ সব বের কর।
মাদ্রাসায় যাও, ব্যাগের মধ্যে সব বের কর।
বলে, ব্যাগের মধ্যে দুনিয়াবি সম্পদ বলতে কোনো কিছু নাই, আমার কয়েকটা পুরাতন কাপড় চোপড় আছে, আর আমার মা আমার কয়েকটি খাবার দিছে, ছাতু বানায়া দিছে, রুটি আছে, পানি আছে, তেমন কোনো কিছু নাই।
বলে, ব্যাগের মধ্যে দুনিয়াবি সম্পদ কোনো কিছু নাই, আমার কয়েকটা আর আমার মা আমার কয়েকটি খাবার দিছে, ছাতু বানায় দিছে, রুটি আছে, পানি আছে, কিছু নাই।
এবার ডাকাত বলল, বিশ্বাস করি না, সব খোল।
এবার ডাকাত বলল, বিশ্বাস সব খোলবার পর ডাকাত সত্য বলেছে।
এবার খোলবার পরে ডাকাত দেখলো হাজা বলেছে, সত্য বলেছে। এইবার বললো, ব্যাগ নিয়ে চইলা যা, মাদ্রাসায় যা।
এইবার মাদ্রাসায় যা।
আবদুল কাদির জিলানী রহমাতুল্লাহ আলাইহি আবার ব্যাগ নিয়ে মাদ্রাসার দিকে রওনা করলো।
আব্দুল কাদের জিলানী আবার ব্যাগ নিয়ে মাদ্রাসার দিকে রওনা করলো।
হাঁটি হাঁটি পা পা করে যখন আবার মরুপ্রান্তে দিয়ে চলতেছে, হঠাৎ করে মনে মনে চিন্তা, হারি আমার মা না বলেছে কখন মিথ্যা কথা বলবি না, ডাকাত জিজ্ঞাসা করেছে সাথে কি আছে বের কর, আমার বগলের নিচে স্বর্ণের টুকরা আছে, আমি তো বলি নাই, আমি তো মিথ্যা কথা বলে ফেললাম, আমি বলেছি তেমন কোনো কিছু নাই।
হাঁটি হাঁটি পা পা করে আবার দিয়ে চলতেছে। হঠাৎ করে মনে মনে চিন্তা, হারি আমার মা না বলেছে কখন মিথ্যা কথা বলবি না, ডাকাত জিজ্ঞাসা করেছে কি আছে বের কর, আমার বগলের নিচে আমি তো বলি নাই, আমি মিথ্যা কথা বলে ফেললাম, আমি বলেছি তেমন কোনো কিছু নাই।
এই মিথ্যা বলবার কারণে আল্লাহ তাআলা যদি আমাকে ধরে কিয়ামতের ময়দানে আল্লাহর জাহান্নামে আমি জ্বলতে পারবো না।
এই মিথ্যা বলবার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহর জাহান্নামে আমি জ্বলতে পারবো না।
আবার দৌড়ে আসলো, আসবার পরে ডাকাতের দলেরা বলে, কিরে আব্দুল কাদের কেন আসলি?
আবার দৌড়ে আসলো, আসবার পরে ডাকাতের দলেরা বলে, কিরে আব্দুল কাদের কেন আসলি?
বলে আপনাদের সাথে একটা মিথ্যা কথা হয়ে গেল।
বলে আপনাদের সাথে হয়ে গেল।
কি মিথ্যা কথা?
কি মিথ্যা কথা?
আপনারা যখন বলেছেন কি আছে বের কর, আমি বললাম আমার ব্যাগের মধ্যে তেমন কোনো কিছু নাই, কিন্তু আমার বগলের নিচে একটা স্বর্ণের টুকরা আছে, আমার মা সেলাই করে দিয়েছিল, তাই নাকি?
আপনারা যখন বলেছেন কি আছে বের কর, আমি বললাম আমার ব্যাগের মধ্যে তেমন কোনো কিছু নাই, কিন্তু আমার বগলের নিচে একটা স্বর্ণের টুকরা আছে, আমার মা সেলাই করে দিয়েছিল, তাই নাকি?
বলে হ্যাঁ হ্যাঁ, এটা যে আমি আপনাদেরকে বলি নাই মিথ্যা হয়ে গেল, নেন খোলেন এই স্বর্ণের টুকরা নিয়ে আনেন, তারপরও মিথ্যা থেকে আমারে বাঁচান, আল্লাহর জাহান্নাম থেকে আমারে বাঁচান।
বলে হ্যাঁ, এটা যে আমি আপনাদেরকে বলি নাই মিথ্যা হয়ে গেল, বলেন এই টুকরা নিয়ে আনেন, তারপর থেকে আমার বাঁচান, আল্লাহর জাহান্নাম থেকে আমার বাঁচান।
ডাকাতের লিডার আসলো, আসবার পর বগলে হাত দিল, দেখে সত্যি স্বর্ণের টুকরা।
ডাকাতের লিডার আসলো, আসবার পর বগলে হাত দিল, দেখে সত্যি স্বর্ণের টুকরা খোলবার পর চক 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 করতেছে।
খুলবার পরে দেখলো চকচক চকচক করতেছে। কিরে আব্দুল কাদির কেন আমাদেরকে বললি, এখন তো আমরা রেখে দিব, তুই তো চলে গেলি পারতি।
কিরে আব্দুল কাদের, কেন আমাদেরকে বললি আমরা রেখে দিব, চলে গেলি পারতি।
বলল রেখে দেন আপত্তি নাই, স্বর্ণের টুকরা দিতে রাজি, জাহান্নামে জ্বলতে রাজি না।
আপত্তি নাই, রাজি, জাহান্নামে চলতে রাজি না।
জাহান্নাম বলতে কি বোঝায়?
জাহান্নাম বলতে কি বোঝায়?
আরে আমার মা বলেছে মিথ্যা কখনো বলবি না।
আরে আমার মা বলেছে মিথ্যা কখনো বলবি না।
আপনারা যখন বললেন যে কোনো কিছু আছে কিনা বের কর, আমি বললাম তেমন কোনো কিছু নাই।
আপনারা যখন বললেন যে কোনো কিছু আছে কিনা বের কর, আমি বললাম কোনো কিছু নাই।
এই যে মিথ্যা হয়ে গেল, একটা মিথ্যা কথা বলবার কারণে কমপক্ষে ৭,০০০ বছর জাহান্নামে জ্বলা লাগে।
মিথ্যা হয়ে গেল, একটা মিথ্যা কথা বলবার কারণে কমপক্ষে ৭,০০০ বছর জাহান্নামে চলে লাগে।
ও ডাকাত ভাই, স্বর্ণের টুকরা নাও, জাহান্নাম থেকে বাঁচাও।
ভাই,
এই কথা বলতে দেরি, শুনতে দেরি, ডাকাতের নেতার চোখগুলো বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানিগুলো পড়তেছে।
থেকে বাঁচাও। এই কথা বলতে দেরি, শুনতে দেরি, ডাকাতের নেতার চোখ বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানিগুলো পড়তেছে।
আহারি ছোট্ট বালক জাহান্নামকে এত ভয় পায়, জাহান্নামকে এত ভয় পায়।
আহারি বালক, জাহান্নামকে এত ভয় পায়, জাহান্নামকে এত ভয় পায়।
একটা মিথ্যা কথা বলবার কারণে ৭,০০০ বছর জাহান্নামে জ্বলা লাগবে।
একটা মিথ্যা কথা বলবার কারণে ৭,০০০ বছর জাহান্নামে জ্বলা লাগবে।
জীবনে কত অন্যায় করেছি, কত ভুল করেছি, কত জুলুম করেছি, কত মানুষের সম্পদ দখল করেছি।
জীবনে কত অন্যায় করেছি, কত ভুল করেছি, কত জুলুম করেছি, কত মানুষের সম্পদ দখল করেছি।
আমাদের তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, উপায় নাই।
আমাদের তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, উপায় নাই।
বাবা আব্দুল কাদের
বাবা আব্দুল কাদের
আমাদের চক্ষু তুমি খুলিয়া দিছু।
আমাদের চোখ খুলিয়া দিছে।
আর জীবনে ডাকাতি করব না, অন্যের মাল সম্পদ দখল করব না, কষ্ট দিব না।
আর জীবনে ডাকাতি করবো না, অন্যের মাল সম্পদ দখল করবো না, কষ্ট দিব না।
নাও নাও স্বর্ণের টুকরা নাও, আর আমাদেরকে তওবা পড়ায়া মুসলমান বানায়া দাও।
নাও নাও স্বর্ণের টুকরা নাও, আর আমাদেরকে তওবা পড়ায়া মুসলমান বানায়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মানুষ সৎ হয় আল্লাহ তাকে হেফাজত করে।
যখন মানুষ সৎ হয়, আল্লাহ হেফাজত করে।
যখন মানুষ নেককার হয় তখন বদকারদেরকে তার তাবেদারি বানায়া দেয়।
যখন মানুষ নেককার হয় তখন বদকার তাবেদারি বানায়া দেয়।
এই জন্য প্রকৃত পক্ষে যখন কোনো মুমিন বান্দা বান্দি বিপদে পড়বে, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবে।
এই জন্য প্রকৃত পক্ষে যখন কোনো মুমিন বান্দা বিপদে পড়বে, অবশ্যই আল্লাহ পাক হেফাজত করবে।
মুমিনরা যদি কখনো বিপদে পড়ে আল্লাহ অবশ্যই তাকে হেফাজত করবে।
মুমিনরা যদি কখনো পড়ে আল্লাহ অবশ্যই।